মর্নিং বন্ধুরা, welcome to our channel. তো কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও ভালো আছি সবাই। তো অনেক ভালোবাসা নিয়ে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে এলাম। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে পৌনে আটটা। তো আমি দেখ বুঝতেই পারছো স্নান টান সব করা হয়ে গেছে। তোমাদের কালকে বলেছিলাম যে আজকে মনসা পুজো আছে, ওই জন্য সকাল সকাল উঠে স্নান টান করে নিয়েছি। এবার পুজো করব, পুজোর জোগাড় করব, ব্রাহ্মণও চলে আসবে তাড়াতাড়ি। তো সমস্ত কাজ হয়ে গেছে, শুধু আমার বিছানাটা তোলা হয়নি, মেয়ে ঘুমাচ্ছিল। তো আজকে মেয়েকে স্কুল পাঠাইনি, যেহেতু সারা রাত বৃষ্টি হয়েছে, সকালে অনেক আকাশ ডাকছিল, ওই জন্য আর পাঠানো হয়নি। তো চলো, তা মেয়েও উঠে গেছে, স্নান করতে গেছে। তো তাড়াতাড়ি মানে পুজোর জোগাড়টা করে নিই, আর যতটা পারবো কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো জানি না, যতটা পারবো শেয়ার করবো। ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা কেমন লাগে, যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে দিও আর লাইক করো, আর যদি ভালো নাও লাগে সেটাও জানিও, তাহলে আরও ভালো করার চেষ্টা করবো। চলো আগে পুজোর জোগাড়টা করে নিই, দেখতে থাকো ভিডিওটা। শেষ হলো, তোমাদের সঙ্গে তো একটুখানি শেয়ার করলাম, শেয়ার করতে পারলাম না। তারপরে এই যে এদিকে চা বসিয়ে দিয়েছি, এখন নটা বাজে। চাটা খেয়ে আর টিফিনের জোগাড় করবো। মানে টিফিন করতে তো ভাত হবে না, তো লুচি তরকারি এইসব হবে। এখানে কাবলি ছোলা সিদ্ধ করে রেখেছি, চা বসিয়েছি। তো চলো তাড়াতাড়ি আগে চাটা খেয়ে নিই, আবার পরে কথা হচ্ছে। এদিকে রান্না বসিয়ে দিয়েছি, এই যে পটল ভাজা হচ্ছে, আলু কেটে রেখেছি, টমেটো আদা রেখেছি রেডি করে, আমাদের ছোলা সিদ্ধ আছে, এই যে ময়দা মেখে রেখেছি, পটল আলু কালো ছোলা দিয়ে তরকারি আর লুচি হবে, যে দুধ সিমুই হবে। তো দশটা বাজে, এখন টিফিন রেডি হয়নি, দেরি হয়ে গেছে অনেক পুজো টুজো করে। তো ওইদিকে আমি সবজিগুলো মানে এক এক করে ভাজছি, আর তো বারবার নাড়তে লাগে না, মানে মাঝে মাঝে নেড়ে দিই। আর বিছানাটা গোছানো হয়নি আমাদের বিছানা, তো এসে এইদিকে সবজি ভাজছি আর ওইদিকে সবজি ভাজছি, এইদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো তাহলে আর কি তাড়াতাড়ি মানে কাজগুলো হয়ে যাবে, কারণ আমি এইভাবেই কাজ করি, একদিকে রান্না বসিয়ে দিই, দিয়ে আর একদিকে সংসারে যদি কিছু কাজ বাকি থাকে তো সেগুলো করে নিই, না হলে যেন কাজ অনেক দেরি হয়ে যায়। তো আমি প্রথম দিয়ে এইভাবে করি, এমনি ঘর পরিষ্কার করতে থাকলেও মানে সব কিছু মোছামুছি করতে থাকলেও ওটাই করি, রান্না বসিয়ে তারপর কাজগুলো করি, সুবিধা। তো দেখো এদিকে আলু ভাজছি, এদিকে পটল ভাজা হয়ে গেছে, আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। আর এখানে সিমুই ভাজছি, সিমুইটা আগে ভেজে নিই, তারপরে হচ্ছে দুধ জাল দেবো, দিয়ে সিমুইটা বানিয়ে নেব। তো ভাজা হয়ে গেছে, যেখানে সিমুই তুলে রেখেছি, কড়াইতেই রেখেছি, সাথে লুচি ভেজে নেবো, ঘি দিয়ে দিয়েছি, সিমুই দুধ জাল দিয়ে নিচ্ছি। আর এখানে যে মশলা কষবো, কাবলি ছোলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়েছি, আর টমেটো আদা গুঁড়ো মশলা, গোটা জিরে সরি পাঁচ ফোড়ন দিয়েছিলাম। আর কাবলি ছোলা দিয়ে ভালোভাবে কষিয়ে সবজি দেবো। তো এখানে সমস্ত সবজি ভালোভাবে কষিয়ে নিচ্ছি, দিয়ে দিয়েছি সমস্ত আলু আর পটল, ভালোভাবে কষাবো এবার।
তো এই যে এখানে লুচি ভাজছি, লুচিগুলো ঘর থেকে একটু একটু করে বেলে আনছি, ভাজছি। আর এখানে ঝোল পড়ছে এই যে, আর এই যে তরকারি হয়ে গেছে, এরকম ঝোল ঝোলই রাখবো। কাসুরি মেথি দিয়েছি একটু, এখানে সিমড়িও হয়ে গেছে। তো এই হচ্ছে লুচিগুলো ভেজে নিলে ব্যাস রান্না কমপ্লিট। তো বাবার জন্য একটু ভাত হওয়ার পরে। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা। তো তারপর থেকে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করাই হয়নি। তারপর মানে মেয়েকে তো পড়াতে এসেছিলো একটা সময়, তারপর বসে বসে গল্প করছিলাম। তারপর একটু যেটা প্রবলেম হয়েছিল সেটা আবার মানে এখান সেখানে ফোন করে ঠিক করা হলো, আর তেমন কিছু না, এমনি নর্মালি। তো তারপরে মেয়েকে পড়ে যাওয়ার পরে তিনটে সাড়ে তিনটের দিকেই শুলাম। মেয়েকে আড়াইটা পর্যন্ত পড়িয়ে গেছে। তারপরে উঠে ওই ফোনের এইসব হচ্ছিলো, মানে একটু একটা কাজ নিয়ে প্রবলেম হচ্ছিলো, ওই জন্য ফোন করা হচ্ছিলো অনেককে। তো তারপরে শুয়ে পড়লাম, বর তো কাজে চলে গেছে। এই ছটার দিকে উঠলাম, উঠে খিদেও পেয়েছে, একটু ওই লুচি তরকারি খেয়ে নিলাম। এবার চা বসাবো, মেয়ে দাদুর সাথে কোথায় গেল। এই হচ্ছে ব্যাপার। চোখগুলো ফুলে ফুলে গেছে গো মেয়ে, চুলও আর বাঁধিসনি, ওইভাবেই আছে। ভাল লাগছে না যেন চুল বাঁধতে, সকাল দিয়ে উঠে একটা না এই কাজ সেই কাজ করতে করতে আর ভাল লাগছে না। চলো চাটা করে নি, সবাই উঠেও গেছে, দিদা মা।